তো হ্যালো গাইস, তো দেখো আজকে পরিস্মিতার বার্থডে, সেই জন্য ঘরে বেলুন টেলুন লাগানো হয়েছে। আর আমি এতক্ষণ ঘরেই ছিলাম, কারণ মেয়ের বেলুন লাগবে জানি, সেই জন্য আমি আমার রুমেই ছিলাম। তারপর এখন গিয়েছি, এই দেখো বেলুন বেলুন করছে, এখন কেক কাটা হবে সেই জন্য আসলাম। কেকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর এদিকে মিষ্টি পায়েস, বেশি ভিডিও শ্যুট করিনি, কেক সব কিছু রাখা হয়েছে, ধান দুপুর দিয়ে আশীর্বাদ করা হবে। আর এখানে দেখো পরিস্মিতা বসে আছে, সব বাচ্চারা দুষ্টুমি করছে, যেহেতু আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা, তো সেই জন্য বাচ্চারা দুষ্টুমিগুলো দুষ্টুমি করছে, তাই বাচ্চার মারা একটু পরেই এসেছে। দেখো আমার মেয়ে, ও দেখো কান্না করছে, ওর এখানে দুষ্টুমি করতে দেওয়া হচ্ছে না, ধরে রাখা হয়েছে, সেই জন্য ওর কান্না দেখতে পাচ্ছ, এত কান্না করছে। সেই জন্য আমি যাইনি, কারণ দুষ্টুমি করতে যাবে, এখন তো একটু একটু হাঁটতে পারে সেই জন্য। তো এদিকে পরিস্মিতাকে পায়েস খাওয়ানো হচ্ছে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা হয়েছে। এসব মানে আমার শ্বশুরমশাই পরিস্মিতার দাদু বাবু আশীর্বাদ দিচ্ছিল। হ্যাঁ, তো দেখো এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের পুরনো, তখন মেয়ে হাঁটা শিখেনি, হামাগুড়ি দিয়ে ও নিচে নেমে গিয়েছে প্রথম, তো সেই জন্য ভিডিও করেছি। এখন তো সেটা বড় কথা নয়, প্রথম ওর জেঠির ঘরে জেঠুর ঘরে একা একা উঠলো, ঘরে কিন্তু কেউ নেই, ওর জেঠিও নেই জেঠুও নেই। দেখো ঘরে একা উঠেও কি দুষ্টুমি করছে, তাই জন্য আমি ভিডিও করে রাখলাম। আবার দেখো আমাদের ঘরেও আসছে, মানে এটা প্রথম দিন, সেই জন্য মনে হচ্ছিল যে কত বড় কাজ করে ফেলেছে আমার মেয়ে, তাই জন্য ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তো রোজই যাচ্ছে, তাই কোনো মানে আচরিত কথা নয়। আর এখানে দেখো আমার মেয়ে প্রথম হাঁটা শিখছিল যেদিনকে, মানে বার্থডের ব্লগের আগেই এই ভিডিওগুলো করা ছিল। তো প্রথম হাঁটা শিখছিল, একটু একটু হাঁটে, আবার একটু একটু, এটা পুরো সন্ধেবেলা, সন্ধেবেলা করে সবাই আছে তো সেই জন্য হাঁটছিল। ও দাঁড়াতে পারতো কিন্তু হাঁটতো না, তো সেদিনকে প্রথম, তো তখনও মনে হচ্ছিল মেয়ে অনেক বড় কাজ করে ফেলছে, সেই জন্য ভিডিও করলাম। কারণ প্রথম বাচ্চারা যাই করে মা বাবার কাছে সেটাই কিন্তু অনেক বড় মনে হয়। তবুও সেকেন্ড বেবি হলে তবুও আগে প্রথম বেবিতে সব কিছু দেখা থাকে, কিন্তু আমার যেহেতু এটাই প্রথম বেবি, তো সব কিছুই নতুন আমার কাছে। মেয়ে হাঁটছিল, আমার এতটা ভালো লাগছিল দেখে, মানে কী যে ভালো লাগছিল, কারণ আমার মেয়ে একটু লেট করে হাঁটছে, ও দেড় বছর এখন বয়স। আর এইদিকে দেখো রাত্রে আমি ঘরে কী কাজ করছিলাম যেন জানি না, ও এইদিকে ফেয়ার অ্যান্ড লাভলিটা নিয়ে এসে দেখো বের করে হাতে মুখে সব কিছুতে মেখে একদম কি অবস্থা করেছে। আবার আমি এখানে থাকবো, লাস্টে দেখতে পারবো ও মুখে নিয়ে নেমে যাওয়ার চেষ্টা করবে, কারণ মা দেখছে, ওই দেখো মুখে মেখে কি করেছে, আবার হাসছিল। এতটা গরম পড়েছে, আমি ভেবেছি যে বাইরে গিয়েছে বাইরেই খেলুক, দেখো সিঁড়িতে বসে কি করছে। তো তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। ভিডিও কোনো শ্যুট করা ছিল না, ভাবলাম যে একটা ভিডিও দিয়েই দিই তোমাদের সাথে। এই দেখো হাতে মাখছে, কি করছে, ভালোও লাগে। আমি কিন্তু ওকে একটুকু বকা দিইনি এগুলো নষ্ট করার জন্য, কারণ বাচ্চারা করবে না তো কে করবে, এই বয়সে করবে না তো কখন করবে, সেই জন্য বকাঝকা করিনি, কারণ ছোটো বাচ্চাও বকাঝকা করলেও বুঝতেও পারবে না। এই দেখো মুখে নিয়েছে, এখন কিন্তু নেমে পড়বে, কারণ আমি এসেছি, যদি নিয়ে নিই, এই দেখো নামার চেষ্টা করছি।